এক সময় ছিল যখন রূপালী পর্দায় ভালোবাসা আর অভিনয় একে অপরের সিনোনিম হয়ে উঠেছিল। একদিকে Suchitra Sen, নিভৃতের আলো, অন্যদিকে Uttam Kumar, নায়কের সংজ্ঞা। তাদের চোখের ভাষা, নিঃশব্দ অভিব্যক্তি আর সংলাপের ছায়ায় গাথা ভালোবাসা এক অদৃশ্য কাব্য রচনা। আবার ভিন্নভাবে বললে, বাংলা চলচ্চিত্র মাঝে মাঝে এমন জুটি উপহার দিয়েছে যাদের উপস্থিতি বাস্তবকেও ছাড়িয়ে গিয়ে এক মায়াবী রূপকথার রূপ নিয়েছে। উত্তম-সুচিত্রা সেই যুগল যাদের অভিনয়, রসায়ন এবং রহস্যময় সম্পর্ক কোটি কোটি দর্শকের হৃদয়ে স্থান করে নিয়েছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দর্শকদের কাছে তারা হয়ে উঠেছেন চিরন্তন প্রেম ও নান্দনিকতার প্রতীক। তাদের একত্রে দেখা মানেই সুন্দরতম ভালোবাসার প্রতিচ্ছবি, হৃদয় ছোঁয়া সংলাপ আর একটি নিঃশব্দ অভিমানের আড়ালে লুকোনো আবেগের অদৃশ্য ছায়া। যেন দুই বিপরীত মেরু, একজন সংযমের আর একজন উষ্ণতার, তবুও একে অন্যের নিখুঁত পরিপূরক। চলুন দেখি কিভাবে গড়ে উঠেছিল বাংলা চলচ্চিত্রের এই শ্রেষ্ঠ যুগল। উনিশশো চুয়ান্ন সালে অগ্নিপরীক্ষা মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে দর্শক আবিষ্কার করল এক ম্যাজিক্যাল কেমিস্ট্রি। এরপর পেছনে ফিরে তাকাতে হয়নি। পরবর্তী তিন দশকে তারা হয়ে ওঠেন বাংলা রূপলী পর্দার প্রেমের প্রতীক। তাদের কেমিস্ট্রি ছিল এতটাই মায়াবী ও প্রাঞ্জল যে দর্শকের হৃদয় আজও ছুঁয়ে থাকে। শুধু চরিত্রে অভিনয় নয়, একে অপরের প্রতিটি সংলাপে তারা যেন আত্মার ছোঁয়া এনে দিতেন। সুচিত্রার কণ্ঠে ছিল নরম স্পর্শ, চোখে ছিল শতাব্দীর গভীরতা। উত্তম ছিলেন স্বাভাবিক, সাবলীল, যেন জীবনের সব অনুভব তার মুখেই ফুটে ওঠে। চলুন তাদের কিছু চলচ্চিত্র নিয়ে কথা বলি, যে চলচ্চিত্রগুলো নিয়ে ছিল প্রেম, পাথর আর পদ্মের গল্প। অগ্নিপরীক্ষা, এই ছবিতে দেখানো হয় অভিমান ও সামাজিক বন্ধনের মাঝে দোলা খাওয়া এক প্রেমগাথা।
যেখানে সুচিত্রা এক কর্তব্যপরায়ণ কন্যা আর উত্তম এক আত্মমর্যাদা সম্পন্ন যুবক। সংলাপের চেয়ে চোখের ভাষায় চলে তাদের ভালোবাসা, নিঃশব্দ কিন্তু দীপ্তিময়। প্রতিটি দৃশ্যে সেই ছায়াময় ভালোবাসার ছায়াপাত, যা আজও অদৃশ্য এক ব্যথার মতো বাজে দর্শকের মনে। সাগরিকা মুক্তি পায় উনিশশো ছাপ্পান্ন সালে। এই ছবিতে আমরা দেখি উত্তম এখানে একজন নাবিক আর সুচিত্রা এক অন্তর্মুখী নারী। এই ছবির জল তরঙ্গের মতো আবহে প্রেম যেন ভেসে বেড়ায়, কখনো কাছাকাছি, কখনো দূরে। ছবির সমুদ্রের ঢেউ যেন তাদের সম্পর্কের প্রতিচ্ছবি। শেষ দৃশ্যগুলো আজও হৃদয়ে দোলা দেয়। তারপর সেই হারানো সুর। উনিশশো সাতান্ন সালে মুক্তি পায় হারানো সুর। স্মৃতিহীন এক ব্যবসায়ী ও এক নার্সের মমতা ও ভালোবাসায় ধীরে ধীরে স্মৃতির ফিরে আসা। সুচিত্রার সহমর্মিতা ও ধৈর্য আর উত্তমের নিঃশব্দ বেদনা যেন এক জীবনের পূর্ণতা এনে দেয় দর্শকের মনে। প্রেম এখানে ছিল পুনর্জন্মের সমার্থক। সপ্তপদী মুক্তি পায় উনিশশো একষট্টি সালে। এই ছবিতে দেখানো হয় ধর্মীয় বিভেদের ঊর্ধ্বে এক প্রেমের বলিষ্ঠ উচ্চারণ। সুচিত্রা এক খ্রিস্টান মেয়ে আর উত্তম হিন্দু যুবক। তাদের প্রেম যেন সমাজের গণ্ডি পেরিয়ে এক মানবিক দর্শনে রূপ নেয়। বিশ্ববিদ্যালয়ের সেই বিখ্যাত বিতর্ক, উত্তমের মুখভঙ্গি আজও কালজয়ী। চাওয়া পাওয়া মুক্তি পায় উনিশশো উনষাট সালে। গানের জগতের তারকা সুচিত্রা আর এক সাংবাদিক উত্তম। ভুল বোঝাবুঝি, আত্মগোপন আর মিলনের আত্মি, সব মিলে এক রোমান্টিক গল্প। এই ছবিতে হাসি আনন্দের আড়ালে চাপা বিষাদের ছায়া। সুচিত্রার গানের কণ্ঠ, উত্তমের স্নিগ্ধ চাহনি, সবকিছুই যেন দর্শককে ভুলিয়ে দেয় বাস্তবকে। বিপাশা মুক্তি পায় উনিশশো বাষট্টি সালে। এই ছবিতে নারীর আত্মমর্যাদা ও সামাজিক প্রতিবন্ধকতার বিরুদ্ধে এক প্রেম ও প্রতিবাদ আমরা দেখতে পাই। সুচিত্রা ছিলেন এক সাহসিনী, উত্তম ছিলেন প্রেমিক আর নির্ভরতার প্রতীক। তাদের সম্পর্ক এখানে ছিল বন্ধুত্ব, সম্মান ও ভালোবাসার সমন্বয়। এই ছবির সংলাপগুলো আজও নারীর আত্মস্বীকৃতির গান হয়ে বাজে।
তারপর আসে শাপমোচন। উনিশশো পঞ্চান্ন সালে মুক্তি পায় শাপমোচন। সঙ্গীতশিল্পী উত্তম প্রেম ও সঙ্গীতের টানাপোড়েনে বিভ্রান্ত। সুচিত্রার চোখে ছিল বিষণ্ণতার কাব্যিকতা আর উত্তমের কণ্ঠে এক আত্মার চিৎকার। এটি ভালোবাসা ও মুক্তির মেলবন্ধনের এক অপূর্ব নিদর্শন। সতী, অপরাধিনী, শ্রাবণ সন্ধ্যা প্রভৃতি চলচ্চিত্রগুলোতেও তাদের অভিনয় ছিল কবিতার মতো। এক একটি দৃশ্য যেন জীবন কাব্যের এক একটি অধ্যায়। sare chuattor, পথভোলা, পথের সন্ধানে, প্রতিদান, গৃহদাহ প্রভৃতি ছবিতেও তাদের রসায়ন দেখলে বোঝা যায় কেন এই জুটি ছিল বাংলা রূপালী ইতিহাসের অমোঘ অধ্যায়। তাদের সম্পর্কের রহস্যময়তা নিয়ে কিছু বলি, যা কেবলই অভিনয় না বাস্তব প্রেম। আসলে তাদের অফস্ক্রিন সম্পর্ক ঘিরে বরাবরই রহস্য ও জল্পনা ছিল। কেউ বলেন প্রেম ছিল, কেউ বলেন শুধুই পেশাদার বন্ধুত্ব। তবে যা ছিল তা ছিল এক নিঃশব্দ বোঝাপড়া, চোখে চোখে, অন্তরে অন্তরে। তাদের রসায়ন দেখে মনে হতো তারা শুধু চরিত্র অভিনয় করছেন না, তারা হৃদয় দিয়ে বাঁচছেন। সব্যসাচী লেখক শঙ্কর একবার বলেছিলেন, এই জুটি শুধু পর্দার নয়, আমাদের কল্পনারও। তাদের একসঙ্গে দেখলেই প্রেমে পড়তে ইচ্ছা করে। একবার এক সাংবাদিক সুচিত্রা সেনকে জিজ্ঞেস করেছিলেন, Uttam Kumar সম্পর্কে আপনি কি বলবেন? তার জবাব ছিল সংক্ষিপ্ত অথচ গভীর। তিনি বলেছিলেন, গ্রেট, গ্রেট আর্টিস্ট। এই দুটি শব্দে ছিল এক অনুচ্চারিত শ্রদ্ধা, অপ্রকাশ্য আবেগ আর এক অন্তর্লীন মুগ্ধতা। শেষে বলবো, যেখানে ভালোবাসা সেখানেই উত্তম-সুচিত্রা। তাদের জুটি শুধু সিনেমায় নয়, এক দর্শন, এক আবেগ, এক চিরন্তন সৌন্দর্য। যুগ বদলেছে, প্রযুক্তি বদলেছে, সিনেমার ভাষা বদলেছে, কিন্তু উত্তম-সুচিত্রা যুগল আজও বাংলার হৃদয়ে মন্দির গাথা করে আছে। তাদের নাম উচ্চারণ করলেই হৃদয়ে এক কাব্যিকতা ঝরে পড়ে।
প্রিয় দর্শক, যদি এই প্রেমালেখ্য আপনার হৃদয় ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা ফিরে যেতে চাই সেই সোনালি দিনগুলোতে, যেখানে ভালোবাসা ছিল নিঃশব্দ অথচ চিরন্তন। রূপালী পর্দার এই প্রেম, এই ইতিহাস, এই নিঃশব্দ আহ্বান চিরকাল জয়ী হোক। অবশেষে বলবো, in the silver silence between their glances, Uttam and Suchitra didn't just act, they wrote the eternal poetry of love on the canvas of time. ধন্যবাদ সবাইকে।